বিকল্প কাজের ব্যবস্থা নাই, একটা রিক্সাও রাস্তা থেকে উচ্ছেদ করা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য
অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আজকে রাষ্ট্র চলছে। ডক্টর ইউনূস সাহেব বলেছে এদেশের সর্বস্তরের সংস্কার করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সংস্কারের নামে এই দেশের মেহনতি খেটে খাওয়া মানুষের উপর নির্যাতন চালাচ্ছে। আমরা দেখতে চাচ্ছি যে দেশের এদেশের মানুষকে এই দেশের মানুষকে না খেয়ে মারার পরিকল্পনা করেছে। তার জন্য লক্ষ লক্ষ শ্রমিক পেশাজীবী শ্রমজীবী মানুষ পেটের তাগিদে রাজপথে অটো রিক্সা চালিয়ে তাদের জীবন ধারণ করছে, বাঁচার ধারণ করছে বাঁচার তাগিদে। তার তাকে এইভাবে নিঃশেষ করার জন্য এই সরকার তবে তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে রাজপথ থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, একটি লোকও রাজপথ থেকে যাবে না, এক সংস্থান আপনারা না করবেন। আজকে এই রোশানকে বলতে চাই, যারা করেছে এই চোররা আপনার কাছে। পরিষ্কারভাবে বলতে চাই, সকল আমলা কামলার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিন এবং তাদের কাছে অবৈধ টাকা সকল টাকা উত্তোলন করে এই নিরীহ মানুষের পিছনে কর্মসংস্থান ব্যবস্থা করুন। যদি তা না করতে ব্যর্থ হন, আগামী দিন যদি এই শ্রমিকরা রাজপথ নামে আপনাকে কিন্তু পাওয়া যাবে না। আমরা আপনার ভালো চাই, আপনার প্রশাসনের সংস্কার চাই, আপনার সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদের পেটে লাথি চাই না। আমাদেরকে ভালোবাসুন, আমাদের নিয়ে আপনি রাষ্ট্র চালান, আমরা আপনার পিছনে আছি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের ভাসানী অনুসারী শ্রমিক পরিষদের এসএসপির সমন্বয়ক বাবুল বিশ্বাস, বক্তব্য বাবুল বিশ্বাস। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই
আমাদের এই উন্মুক্ত সাংবাদিক সম্মেলনের ঘোষণা পাঠ করেছেন আমাদের, কিন্তু বাংলাদেশে বিকল্প কোনো শ্রমের ব্যবস্থা নেই। অনেক বড় বড় অট্টালিকা তৈরি হয়, অনেক বড় বড় মিল আপনার রাস্তা তৈরি হয়, ফ্লাইওভার তৈরি হয়। এইসব ফ্লাইওভারের ডলারের টাকা দিয়ে তৈরি হয়। এইসব ফ্লাইওভার দিয়ে বড় বড় লোকের গাড়ি চলে, কিন্তু এই অটো রিক্সা গরিবের কোনো গাড়ি সেখানে চলতে পারে না। অটো রিক্সায় কারা চলে? অটো রিক্সা যেমন গরিব মানুষ চালায়, তেমন অটো রিক্সায় গরিব মানুষ চলে। মহল্লার ভিতরে এক হাঁটু পানি, রাস্তাঘাট ভাঙা, সেখানে এই অটো রিক্সা চালকরা মানুষকে বহন করে। কোন
এখন আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি আনোয়ার হোসেন এখনো বক্তব্য রাখবেন। আনোয়ার হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভায়, প্রতিবাদ সভায় উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধু আমার, আজকের যে ইস্যু, সব থেকে বড় কথা দুনিয়ার ভিতরে সব থেকে বড় কথা হলো যে জীবিকা, জীবিকার সন্ধানে আজকে যে অটো রিক্সা, ব্যাটারি চালিত যে কোনো এই জীবিকার নির্ভর তাকে মানুষ পথ বেছে নেয় এবং সেই পথকে জীবিকার একটা বাহন হিসাবে সৃষ্টি করে। এখন হঠাৎ করে এসে যদি জীবিকার পথ বন্ধ করা হয়, তাহলে ওরা কিন্তু দুনিয়ার ওরা হলো ক্ষুধার শক্তি, ক্ষুধার্ত মানুষের যে তার সাথে দুনিয়ার কোনো তুলনা হয় না। তো আমরা আশা করব যে এইসব যে মানুষের রিজিক নষ্ট করার যে পদক্ষেপ বা জীবিকার যে পথ রুদ্ধ করার জন্য যেসব বিভিন্ন বিপদে আপদে আমাদের কাজ সেরে থাকি। আর একটা কথা হলো যে তারা একটা বিশাল বিশাল।